আলহামদুলিল্লাহ। এই যে আমের নামলা মুকুল, নামলা মুকুলের দারুণ গুটি দেখা যাচ্ছে মাশাআল্লাহ, অনেক ভালো পরিমাণে দেখা যাচ্ছে গুটি। আল্লাহর রহমত যদি কয়েকদিন বৃষ্টি না হয় আকাশে তাহলে আর ভালো হবে। এই যে দেখতেছেন আল্লাহর রহমত নামলা মুকুল। আমি মনে করছিলাম যে এবার মনে হয় মুকুলই বের হবে না, কিন্তু আল্লাহর অশেষ নিয়ামত অনেকগুলো দেখা যাচ্ছে। পচা ধরে মনে হচ্ছে, বড় বড় আম কালো হয়ে পড়ে যাচ্ছে। কি সমস্যা আল্লাহ ভালো জানে। এই যে পড়ে যাচ্ছে, এই দানাগুলো পড়ে যাচ্ছে। কোনটা থাকবে কোনটা পড়ে যাবে এটা আল্লাহ। মনে হয় বড়টা থাকবে, ছোটটা পড়ে যাবে। ছোটগুলো দেখতে ধরে যাচ্ছে। এবারে যে অবস্থা, বড়গুলো দেখতেছি হাত দেওয়া মাত্রই খুলে পড়তেছে। একবারে নামলাম মুকুল। এই আমটা মনে করে থাকবে, এগুলো দেখা যাচ্ছে, এগুলো থাকবে মনে হচ্ছে। অনেকগুলো আবার ধরে যাচ্ছে, থাকবে। অনেকগুলো এই ছায়া পড়ে গেছে, দেখতেছেন।